আসসালামু আলাইকুম, আমি সামিয়া রহমান খান, ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট, কর্মরত আছি Medispa Aesthetic & Laser Centre Mohammadpur শাখায়। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন একটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। গবেষণায় দেখা গিয়েছে প্রতি দুইজন নারীর মধ্যে একজন নারী এবং প্রতি 10 জন পুরুষের মধ্যে একজন পুরুষের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কমন একটি সিমটম হচ্ছে ইউরিনেশন করার পরও প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করে থাকে। তাছাড়া জ্বর জ্বর ভাব, পেটের দুপাশে ব্যথা, তলপেটে ব্যথা হয়ে থাকে, বমি বমি ভাব হয়ে থাকে, মাঝে মাঝে ফিলিং অফ ইনকমপ্লিট ভয়েডিং হয়ে থাকে। ছেলেদের তুলনায় মেয়েদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে মেয়েদের অ্যানাটমিক্যাল স্ট্রাকচারে ইউরেথ্রা এবং অ্যানাল এরিয়াটা খুবই কাছাকাছি, তাই মেয়েদের ঝুঁকির পরিমাণটা বেশি থাকে। এছাড়া প্রেগনেন্সি টাইমে এবং মেনোপজের সময় এই সম্ভাবনাটা বেড়ে যায়। পাশাপাশি ছোট বাচ্চাদের কিডনি এবং ইউরিনারি ট্র্যাকের ডেভেলপমেন্টাল অ্যাবনর্মালিটিস থাকলেও এই ইনফেকশনটা বারবার হতে দেখা যায়। সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে অ্যান্টিবায়োটিক প্রদান করা হয়ে থাকে, কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার কারণে অনেক সময় দেখা যায় এটি সম্পূর্ণভাবে সেরে ওঠে না, বারবার দেখা যায়। সেজন্য রেগুলার লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আমরা এটা প্রতিহত করতে পারি। প্রথমত, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি গ্রহণ করতে হবে, যা আমাদের বডিকে হাইড্রেটেড রাখবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে বডি থেকে ফ্ল্যাশ আউট করে দেবে। খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, পেয়ারা, জাম্বুরা আমরা রাখতে হবে। এটি আমাদের ইউরিনকে অ্যাসিডিক করে ফেলে এবং এই অ্যাসিডিক এনভায়রনমেন্টে ব্যাকটেরিয়া গ্রোথ করতে পারে না। এছাড়া ক্যানবেরি জাতীয় প্রোডাক্টগুলো এটা প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গবেষণায় দেখা গিয়েছে। বাংলাদেশে বর্তমানে ক্যানবেরি প্রোডাক্টগুলো ক্যাপসুল আকারে অথবা ট্যাবলেট আকারে ফার্মাসিতে পাওয়া যাচ্ছে। এছাড়া ডাবের পানি, আনারসের শরবত, বেলের শরবত এবং পেঁপের শরবত সাহায্য করে থাকে এই সমস্যা প্রতিরোধ করতে। পাশাপাশি আমাদের সবসময় মনে রাখতে হবে যে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে এবং ইন্টারকোর্সের পর ইউরিনেশন করতে হবে। যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের উপসর্গগুলো দেখা যায় তাহলে রুটিন চেক আপ হিসেবে ইউরিন RME test করতে হবে। পাশাপাশি একজন ডাক্তার এবং একজন ক্লিনিক্যাল নিউট্রিশনিস্টের পরামর্শ নিতে হবে। তাই ইউটিআই হলে প্রথম থেকেই পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, প্রোবায়োটিক নিন এবং ভিটামিন সি যুক্ত খাবার গ্রহণ করুন, নিজের ইমিউনিটি বৃদ্ধি করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Medispa.